জামাই ষষ্ঠী মানে সব থেকে বেশি যেটা মনে আসে তা হলো কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া মানেই মাছ মাংসের পাশাপাশি মিষ্টি তো থাকতেই হবে। তা খাবারের শেষ পাতে হোক বা সকালের বা বিকেলের প্লেটে, মিষ্টি ছাড়া কি আর বাঙালি জামাইদের আদর যত্ন হয়? আর সেই বাঙালি সেন্টিমেন্টকে মাথায় রেখেই জামাই ষষ্ঠীর জন্য বিশেষ মিষ্টির আয়োজন করেছে কালিয়াগঞ্জের প্রখ্যাত রশিদপুর মোড়ের একটি মিষ্টি বিক্রেতার সংস্থা। বর্তমান সময় প্রতিটি মানুষই প্রায় খাদ্য সচেতন। মিষ্টির প্রতি ভালোবাসা থাকলেও শরীরের কথা মাথায় রেখেই মানুষ কিছুটা হলেও এড়িয়ে চলছে মিষ্টিকে। আর এইসব শরীর সচেতন মানুষের জন্যই এবারের জিরো ক্যালোরি মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দিল দোকানের কর্ণধার রাজীব ঘোষ।
রাজীব ঘোষ,
আচ্ছা, এই দোকানটার নাম কি?
ঘোষ সুইটস।
আচ্ছা, এবারে জামাই ষষ্ঠীতে কি ধরনের মিষ্টি রয়েছে?
এইবার জামাই ষষ্ঠীতে বিশেষ করে আমের ওপরে যেমন ম্যাঙ্গো কাপ রয়েছে, আম রসগোল্লা রয়েছে, তারপরে আমসত্ত্ব রোল রয়েছে, ম্যাঙ্গো মালাই রোল যেটাকে বলেছে, এবং জিরো ক্যালোরির মিষ্টি, সুগার ফ্রি আইটেমের এই ধরনের মিষ্টি এবার রয়েছে।
কোনটা এখন বেশি বিক্রি হচ্ছে?
এখন যেহেতু হলো হচ্ছে গ্রীষ্মকালে আমের সিজনে, সো আমের ওপরে হলো হচ্ছে মিষ্টিগুলোই বেশি চলছে।
আচ্ছা, এই আমের মিষ্টিগুলো কি দিয়ে বানানো হচ্ছে মেনলি?
অ্যাকচুয়ালি এগুলো অরিজিনাল আম দিয়ে হলো হচ্ছে তৈরি হচ্ছে, যার জন্য হলো হচ্ছে এই মিষ্টিগুলোর প্রতি কাস্টমারদের রেসপন্সও ভালো হচ্ছে।
সাধারণ মিষ্টির সঙ্গে রয়েছে জামাই ষষ্ঠীর বিশেষে একটি ফলের ফিউশন মিষ্টি। সেই ফল অবশ্যই বাঙালির প্রিয় আম। সেই কথা মাথায় রেখে এবার বিশেষ ধরনের মিষ্টি আর ফলের মিশ্রণ ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই সংস্থা। Mango malai roll, mango sandwich sandesh, mango shake, একেবারে আসল আম দিয়ে তৈরি এই মিষ্টি। সংস্থার কর্ণধার রাজীব ঘোষের দাবি, মানুষ সাধারণ মিষ্টি খেতে খেতে একেবারে বোর হয়ে গিয়েছেন। প্রতিটি ক্রেতাই চান নতুন কিছু। তাই সেই সব ক্রেতাদের কথা মাথায় রেখেই এই মিষ্টি তৈরির সিদ্ধান্ত।
এখানে মিষ্টি, এই যে আমের মিষ্টি বেরোয়েছে, আমের মিষ্টি জামাই ষষ্ঠী এসছে, মেয়ে জামাইয়ের জন্য নিতে হবে, ওই জন্য নিতে এসছি।
দিশেহারা হওয়ার কিছুই নেই। জামাই ষষ্ঠীর বিশেষ মিষ্টির থালির ব্যবস্থা রয়েছে। দোকানে মিষ্টি কিনতে আসা এক খরিদ্দার কুন্তি সরকার বর্মন জানান, এখানকার বিভিন্ন রকম মিষ্টির স্বাদ বলার আর অপেক্ষা রাখে না। তাই আমি প্রতিবারই জামাই ষষ্ঠীর আগে থেকেই এই দোকানে এসে মিষ্টি নিয়ে যাই, স্পেশাল যেগুলো মিষ্টি রয়েছে। তিনি বলেন, ফলের রাজা আম, আর সেই আমের ওপর মিষ্টি যখন এই দোকানে পাওয়া যাচ্ছে তখন তিনি সেই মিষ্টি নেবেন না তা কি করে হয়? তাই মেয়ে জামাইদের জন্য এই দোকান থেকে নিলাম আমের মিষ্টি। এই দোকানের কর্ণধার রাজীব ঘোষ জানান, তার এই দোকান আজ এত জনপ্রিয়তা পাওয়ার পেছনে বিভিন্ন কারণ রয়েছে।
মানুষ আজকের দিনে একটু অন্য রকমের জিনিস খোঁজে, আর তার মধ্যে মিষ্টি বলে কথা। তিনি বলেন, এবার জামাই ষষ্ঠীতে আমের উপরে যেমন ম্যাঙ্গো কাপ, আম রসগোল্লা রয়েছে, আমসত্ত্ব রোল রয়েছে, ম্যাঙ্গো মালাই রোল রয়েছে এবং জিরো ক্যালোরির সুগার ফ্রি ধরনের মিষ্টিও রয়েছে। তিনি বলেন, যেহেতু এখন গ্রীষ্মকালীন সময় আর তার উপরে ফলের রাজা আমের সময় চলছে, তাই আমের ওপর তৈরি করা ভ্যারাইটিস ধরনের মিষ্টির চাহিদা এবার রয়েছে। তিনি বলেন যে আমের মিষ্টিগুলো এখানে তৈরি হচ্ছে সেগুলো পিওর আম দিয়েই তৈরি করা, যার জন্য এই মিষ্টিগুলোর প্রতি ক্রেতাদের চাহিদাও বেশি। এখানকার মিষ্টির চাহিদা এতটাই তুঙ্গে যে এই জেলা বাদেও বাইরের জেলা থেকে এসেও তার দোকানের মিষ্টি নিয়ে যায় সাধারণ মানুষ। এদিকে জামাই ষষ্ঠীর সময় যত এগিয়ে আসছে এই দোকানদের কারিগরদের ব্যস্ততাও ততই তুঙ্গে উঠে গেছে। মিষ্টি তৈরির কারখানার ভেতরে গিয়ে দেখা গেল সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কোনো কোনো মিষ্টি তৈরি হচ্ছে আধুনিক মেশিনের সাহায্যে, যেমন আবার কোনো কোনো মিষ্টি তৈরি হচ্ছে সেই সাবেকি আমলের প্রথার মতো করে। এবারে জামাই ষষ্ঠীতে কিভাবে সাধারণ মানুষদের নিত্য নতুন মিষ্টি দিয়ে জয় করা যাবে, এই নিয়ে এখন রাত দিন এক করে মিষ্টির সঙ্গে লড়াই করে চলেছে। তাদের সকলেরই একটাই লক্ষ্য, জামাই ষষ্ঠীতে এবার তারাই করবে বাজিমাত।